আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো বন্ধুরা, তোমাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটির টপিক হচ্ছে হরফযুক্ত এক জবর এক জের এক পেশ এর উচ্চারণ। এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়। আচ্ছা, তো বন্ধুরা, ভিডিওটি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। এক জবর এর ব্যবহার। আলিফ জবর আ, বা জবর বা, তা জবর তা, সা জবর সা, জিম জবর জা, হা জবর হা, খা জবর খা, দাল জবর দা, জাল জবর জা, রা জবর রা, জা জবর জা, সিন জবর সা, শিন জবর শা, সাদ জবর সা, দাদ জবর দা, তোয়া জবর তোয়া, জোয়া জবর জোয়া, আইন জবর আ, গাইন জবর গা, ফা জবর ফা, কফ জবর কা, কাফ জবর কা, লাম জবর লা, মিম জবর মা, নুন জবর না, ওয়াও জবর ওয়া, হা জবর হা, হামজা জবর আ, ইয়া জবর ইয়া। তো চলো এক জেরের ব্যবহার। হামজা জের ই, বা জের বি, তা জের তি, সা জের সি, জিম জের জি, হা জের হি, খা জের খি, দাল জের দি, জাল জের জি, রা জের রি, জা জের জি, সিন জের সি, শিন জের শি, সাদ জের সি, দাদ জের দি, তোয়া জের তি, জোয়া জের জি, আইন জের ই, গাইন জের গি, ফা জের ফি, কফ জের কি, কাফ জের কি, লাম জের লি, মিম জের মি, নুন জের নি, ওয়াও জের ই, হা জের হি, হামজা জের ই, ইয়া জের ই। এক পেশ এর ব্যবহার। আলিফ পেশ উ, বা পেশ বু, তা পেশ তু, সা পেশ সু, জিম পেশ জু, হা পেশ হু, খা পেশ খু, দাল পেশ দু, জাল পেশ জু, রা পেশ রু, জা পেশ জু, সিন পেশ সু, শিন পেশ শু, সাদ পেশ সু, দাদ পেশ দু, তোয়া পেশ তু, জা পেশ জু, আইন পেশ উ, গাইন পেশ গু, ফা পেশ ফু, কাফ পেশ কু, কাফ পেশ কু, লাম পেশ লু, মিম পেশ মু, নুন পেশ নু, ওয়াও পেশ উ, হা পেশ হু, হামজা পেশ উ, ইয়া পেশ উ। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত। নেক্সট ভিডিওতে চেষ্টা করব নেক্সট ভিডিওতে চেষ্টা করবো আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির করতে। এই পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি কমেন্ট, একটি লাইক, বেশি বেশি শেয়ার করে সাবস্ক্রাইব করে চ্যানেলটির সাথেই থাকবে। এরকম ইসলামিক ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে সবসময় অ্যাক্টিভ থাকবে। এরকম ছোটদের বাচ্চাদের ইসলামিক ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ।